খাটাস, এই যে আমাদের বুড়া খাটাস,
যে কইতা যায় নিজেই বুইরা কাটাই।
উত্তিস বুড়া খাটাস।
আপনাদের ঘুরাইছেন আমারে, এদিকে একবার ওইদিকে একবার ওইদিকে না ওইদিকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি অবস্থা? আমি ওখানে দাঁড়াইছিলাম, তোরা কি করতেছস?
শুরু করছস? হ্যাঁ,
তোরা আওস নাই নাই আমার কইতা যে তোরা আইছস, আমি দাঁড়ায় দিয়ে যে তুই না, আর তুই যেই ভালো যে ভাবটা লইছস, তুই পুরা ফাবরে আছস। পরে তুই তোরা নাই, পরে আমি চিন্তা করলাম আমি হাঁটতে যাই, আবার তুই কস রিটার্ন আবার পিছনে আইতে। আমি যেই দোকানের সামনে কাছে গেছি, পরে আমি কি করলাম, আমি আবার উপরে আয়া বললাম। তো যাক, দিনকাল ভালোই যাচ্ছে না
ইউটিউবের লেগে
ভাই? কি খাবেন?
চা খান,
কি এত গরমকালে যদি গরম খায় তাহলে হইলো?
দূর না, শুধু চা খাইলে হইব না? খাইবো, সমস্যা নেই।
ইফতার খাওয়াইছে, ইফতার খাওয়াইছে তো
ঠান্ডা গরম সব মিলে আসি ভাই,
কি আলে চা খাইবো।
আপনাকে যা খাবেন। আমার কোনো মানে কি করবো আলাদা কিছু করার কোনো দরকার নাই।
এসে তো বন্ধ কর।
সমস্যা নেই মামা। এখন আমার কথা শোনো, তুমি কি প্রস্তুত? তোদের কাজ শেষ? তাহলে যাও তুমি। ভাই ওস্তাদ অর্ডার দেন।
আপনি দেন।
আচ্ছা আপনি ফার্স্টে একটা চাপ অর্ডার দেন, হ্যাঁ সুন্দর করে তেল কমায়া, বেশি তেল না
একটা
তেল একদম কম কম দিবা,
দিয়া। আর হইলো আপনি শুকনা যে রুটিটা আছে ওটা দিবেন গরম গরম কইরা, ওই তো
পাতলা না পাতলা
পাতলা পাতলা।
পাতলাই তেল ছাড়া। আর হচ্ছে যে কয়টা, পাঁচটা, পাঁচটা রুটি।
পাঁচটা
আর হচ্ছে
আর চাপ দুইটা প্লেটে দিবা।
হ্যাঁ, আর ঠান্ডা আছে তোমাদের এদিকে? ঠান্ডা কি এখান থেকে নিবি না বাইরের থেকে? হ্যাঁ ঠান্ডা দিয়ে দেন একটা সেভেন আপ হাফ লিটার। হ্যাঁ না না, আমি বোতলে দেখছি যে এইখানে ফ্রিজে।
আছে বোতল
হ্যাঁ আচ্ছা, তারাই পরে তো কোনো সমস্যা নেই তো?
বেটা,
বিআইবি মানুষ
আঙ্গুর আল্লাহ দিলে তেমন কোনো সমস্যা না। শুরু করো।
খাও।
মানুষ বিশ্বাস করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ ভাই মিথ্যা কথা বলি না।
ঠান্ডা মতো না, তুই সত্যবাদী জ্যোতিষ।
অবশ্যই আমি সত্যবাদী, সত্য বলার চেষ্টা করি সব সময়।
হ্যাঁ, কি হয়েছে তোর? বলো ভিডিও।
আমি আমার দিকে আছি মামা।
সাইড আর একটা হইতাছে।
হ্যাঁ লয়ে আয়ো, যা হবে সব লয়ে পড়বা, সব খাইয়া লাগবে।
কি কি
ওই রুটি সমস্যা নাই। ভাইয়া আরেকটা প্লেট আইনো, ওই যে ইয়া রুটির প্লেট গুলো আছে না, ওই প্লেট আইনো, তাহলে সুন্দর হবো।
ভাই?
ভাই লও, এই যে আছে তো।
মাঝখানে রাখো, সমস্যা কি থাকবো এক লগে।
না আমরা রাখছি তো।
হ্যাঁ এই যে রাখো
ও ভিডিও ইয়া করে
সিস্টেম।
হুম,
ল ল তাড়াতাড়ি কর তোর ভিডিও।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
খা, আমি খাইতেছি, সমস্যা নেই।
ও আজ খাইতেছে ভাই, লও শুরু করো।
ল, সমস্যা নেই।
হ্যাঁ খান।
তাই এনে সামনে লয়ে এলো তো, ওর ভিডিও করার দরকার নেই আলার তো।
ভিডিও তো ভিডিওর জায়গায় হইতাস, সমস্যা নেই, খাও মামা। আজকে মামা এই ইফতার খায় যে পেট, আমার তো মনে করো ভাত ভাতও খাইতে ইচ্ছা হচ্ছিল না।
হুম ভাই হুজুরে যাইতে বসে আমরা গেছি,
হুম আচ্ছা
দেখা করতে, মূলত দেখা করা।
এখন আল্লাহ যে আঙ্গুল লাগে এত সুন্দর খাবার রাইখা দিছে এত করতে পারি না। ডাইরেক্ট খাসির কাচ্চি, তো ভরপুর প্লেট।
আমি হুজুরের সামনে কইছি, হুজুর আজকে না।
আমি আর হয়ে গেছি না,
হুজুরা কিন্তু কয় না যে আজকে খাসির ইয়ে আছে, ইয়া বিরিয়ানি।
দাওয়াত আছে মাংস বিরিয়ানি।
দাওয়াত আছে।
আয় রে
আমি তো ডাইরেক্ট না করে দিয়েছি হুজুরে যে হুজুর না আজকে না অন্যদিন।
পরে আমি রয়ে গেছি গা।
পরে না আজকে করো। পরে আমার কোনো প্রোগ্রাম টোগ্রাম আছে নাকি? আমি কে না হুজুর বাসায় ইফতার করো। আরে জিগায় সুলেমান তোমার? কয় না বাসায়। কয় তাহলে এই যা করো সমস্যা কি? হুজুর তার কয় না যে আজকে এই জায়গায় ভালো মতো খাওয়া না, তাহলে তো আমরা ডাইরেক্ট থাকিয়া যাই।
আয় রে
আল্লাহ
কি মনে করছো ওরে তুমি? হ্যাঁ
কঠিন মাল।
জোস মাল,
কিরে এ ভাই, আগে যে তোমাকে এই সসটা মিষ্টি মিষ্টি লাগতো, আজকে টক টক লাগতেছে, কারণ কি?
আজকে এই যে এখন হয়ে গেছে,
এটাই আছে, মিষ্টিটা শেষ।
এইটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুই তো আবার ভালো খাইতে পারস সেটি।
সমস্যা নাই, খা বুঝে
এই নাও,
আমার সব আনতাছে আনতাছে, আপনি খাইতে থাকেন, ভরপুর আছে। হুম
ঠিক আছে।
পাঞ্জাবি খাওয়া যাবে খাওয়া
পিঁয়াজ পড়ছে, পিঁয়াজ।
সেই সাত
কতদিন পরে দেখবি মুরগি দেওয়া পড়বো তোর পাঞ্জাবির ভিতরে।
ভাই মুফতি কি পড়বেন?
চিন্তা ফিকির আছে এখন, বাকিটা দেখা যাবে ঈদের রমজানের পরে বা ঈদের পরে যদি ভালো লাগে তাহলে পড়ুন, মনে হয় এমনি খাটাই দেবো একটা অবস্থা।
ও
ভাই তো ছাব্বিশ পর লাগে
ভাই তো বিয়ে করেন না? না
একটা আর একটা লাগবে পাশে তোমার হাতে লাগবে।
হ্যাঁ
চাপ মজা হলো তালতলার, তালতলা সেই চাপ।
চাপ আমি তো জানি না তাহলে কোন জায়গায়? আপন কফি হাউস?
বসে না ফুটপাতে ভিতরে
ও
ও
অস্থির।
মার্কেটের ভিতরে
হুম হুম
শুনছো?
তিনশো, ওখানে তো সাত রঙের চা পাওয়া যায়, রুডস পাওয়া যায়।
ইয়ে আছে না, ওই যে একটা ইয়ে আছে না, ইয়া আপনার গুল চত্বর
হ্যাঁ হ্যাঁ মাঝখানে।
হুম হুম হুম।
ভাই
একদিন খামো না, সমস্যা নেই। আমরা তো বেশিরভাগ এই জায়গায় খাওয়া হয়, কারণ ওই যে আশপাশে এটা, এই জন্য দূরে যাওয়া হয় না। দূরে যায় ওই যে আমার এক বড় ভাই আছে বিদেশি, ও নিয়ে যায় আমার, ও তো আর কোনো জায়গায় নেওয়া যায় নাই, আর ওরও আমি নিয়ে যাই নাই।
আঙ্গুল লাগে এটাই বেস্ট।
না ঠিক আছে, মানসম্মত।
হ্যাঁ কাছাকাছি আছে, বাসার তো এক পাঁচ মিনিট লাগে।
হুম
তোর বলো ভিডিও হয় নাই?
আমার কাছে আমার কাছে শুধু মশলাটাই ভালো লাগে বুঝছস,
হ্যাঁ
টমেটো, পেঁয়াজ, আলু দেয় অনেক সময়, আজকে আলু দেয় নাই,
আলু মনে হয় শেষ।
সুন্দর করে এটা ই করে।
আলু কেজি বেশি না, আলুর
হ্যাঁ
কম ওই
দাম বেশি তো।
এই রমজান মাস আইলে সব জিনিসের দাম বেশি হয়ে যায়।
অন্য সব দেশে সব জিনিসের দাম কমায় দেয়, ডিসকাউন্ট দেয়,
কম আছে। আর বাংলাদেশ সব দাম দ্বিগুণ।
ফকিন্নি দেশ,
তিন গুণ হয়ে জায়গা।
অথচ মুসলিম রাষ্ট্র, কোনো ছাড় নাই।
রমজান মুবারক। বাহ,
কদিন পরে ঈদ মুবারক জানাবো।
হ্যাঁ দিব তো
হ্যাঁ চান্দাতে রাখ দিয়ে।
সেই স্বাদ নাকি?
হুম খাবেন?
না ভাই আপনিই খান।
কিভাবে খাবেন? খাবারটা তো আমার কাছে।
কিছু বল তোর ফেসবুক পেজ, তারপর তোর ব্লগ ভিডিও এর উদ্দেশ্যে
কি বলবো,
স্মরণ করে তো।
কিচ্ছু কমো না, কোনো সমস্যা না। যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং
তারা সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ সাবস্ক্রাইব করবেন না।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, ঈদের পর আমরা বাড়িতে যাব, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আশা করি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আর যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিতে, সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
না করলেও সমস্যা নাই।
এই যে আমাদের বুড়া খাটাস,
যে কইতে যায় নিজেই বুইরা কাটাই।
উত্তিস বুড়া খাটাস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন বা যারা দেখেছেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তারা অবশ্যই
দেখছে
সাবস্ক্রাইব করবেন,
আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
না করলে কিন্তু জরিমানা।
এবং যদি ভিডিওটি যদি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে বা যদি বিনোদনের মতো যদি আপনাদের কাছে মনে হয় যে না বিনোদন পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আপনাদের
একটা শেয়ার করে দিন।
শেয়ার করবেন প্লিজ, একটা শেয়ার।
মূল্যবান মন্তব্যটি জানাবেন। এবং দয়া করে যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন।
আঙ্গ আঙ্গ সাথে কেউ থাকেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।